নিয়ে নিয়েছি একটি বড় সাইজের কচি লাউ। এই লাউটা দিয়ে তৈরি হবে দুটি রেসিপি। চলুন দেখা যাক কী কী তৈরি করছি। লাউটাকে প্রথমে ছুলে নেব। যে কোনো লাউয়ের মুখের দিকটা একটু শক্ত থাকে আর পেছনের দিকটা একটু কচি থাকে। আমরা দুটি ভাগে লাউকে ভাগ করে নেব। মুখের দিকটা কম রাখলাম, এটা দিয়ে একটি রেসিপি হবে আর এটি দিয়ে আরেকটি রেসিপি হবে। এটাকে ডুমো ডুমো করে কেটে নেব। লাউগুলো সব কেটে নিয়েছি। এখন একটি আলু কেটে নেব। লাউয়ের তরকারিতে আলু কিন্তু খুব ভালো লাগে, গ্রেভিটা মাখা মাখা হতে সাহায্য করে। আলুটাকেও ডুমো ডুমো করে কেটে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এটিকে একটি পাত্রে তুলে নেব। উঠিয়ে রাখা জিরেটা হামানদিস্তা বা শিলনোড়াতে গুঁড়ো করে নিতে পারেন। দিয়ে দেবো একটি তেজপাতা। দেব কেটে রাখা আলুগুলো। দেব স্বাদ মতো নুন। এখানে আমি অর্ধেকটা নুন দিলাম, বাকিটা পরে দেব।
আলুগুলো 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দেব চিংড়ি। দেব সামান্য হলুদ। এ পর্যায়ে কিন্তু বেশি হলুদ দেয়া যাবে না, কারণটা পরে বলবো। দেব স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। এখানে আমি 5টি লঙ্কা কুচিয়ে নিয়েছি। কালারের জন্য দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটি অপশনাল। আলুগুলোকে ভেজে 50% আমরা রান্না করে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দেব 1 কাপ জল। এখানে আমি চায়ের কাপে 1 কাপ জল দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমাদের কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। লাউটা ঢেকে দেব। ওই লাউটি রান্না হতে হতে আমরা এই পরের রেসিপির জন্য লাউটা কেটে নেব। ঠিক এইভাবে পাতলা পাতলা করে লাউটা কেটে নিচ্ছি। ঠিক এইভাবে পাতলা পাতলা করে লাউগুলো কেটে নিয়েছি। লাউয়ের ঢাকনাটা খুলে দেব। লাউটা ঢেকে দেওয়ার জন্য অনেকটা জল বেরিয়ে এসেছে। লাউগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। প্রথমে হলুদ দিইনি, কারণ হলুদ দিলে লাউটা সেদ্ধ হতে দেরি হয়। এইভাবে লাউ রান্না করে দেখবেন লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হবে।
আর ঢেকে দেব না, এইভাবেই রান্না করে নেব। ঝোল শুকিয়ে এসেছে, সব কিছু খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে এসেছে। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। খুব বেশি চিনির প্রয়োজন হয় না, হাফ চামচ দিলেই হবে। যে জিরেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটি হামানদিস্তে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা জিরেটা দিয়ে দেব। আপনারা জিরে গুঁড়োও দিতে পারেন, কিন্তু এটাতে একটি অন্য টেস্ট আনে। যদি কখনো জিরে গুঁড়ো ইউজ করেন তাহলে প্রথমেই দিয়ে দেবেন, আলু যখন কষবেন তখন দিয়ে দেবেন। আমাদের লাউ চিংড়ি একদম রেডি। এবার এটিকে নামিয়ে নেব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি 2.5 কাপ মতো জল। জলটাকে গরম হতে দেব। জলে দিয়ে দেবো সামান্য নুন। কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেব। লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব ভালোভাবে গলে যায়নি, মিশে যায়নি। ঠিক এরকমই রাখতে হবে লাউগুলোকে। এখন দিয়ে দেব তেঁতুলের কাত। এখানে আমি 3 চামচ তেঁতুলের কাত দিলাম। তেঁতুল দিয়ে 2 মিনিট মতো জাল করে নেব। এখন দিয়ে দেব চিনি। রান্নাটি টক মিষ্টি হবে। 3 চামচ তেঁতুল দিয়েছিলাম, তার জন্য দেব 3 চামচ চিনি। চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এখন একটি পাত্রে এটিকে নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দেব কালো সর্ষে। একটি শুকনো লঙ্কাকে 2 টুকরো করে নিয়েছি, দিয়ে দেব।
সব সর্ষেগুলো ফেটে গেছে, এখন দিয়ে দেব নুন। আমাদের টকটি ঢেলে দেব। আমাদের টকটি একদম রেডি। এবার এটিকে নামিয়ে নেব। লাউ দিয়ে দুটি রেসিপি আমাদের একদম রেডি, লাউ চিংড়ি এবং লাউয়ের অম্বল একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.